আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুটি গুরুত্বপূর্ণ আসনে লড়াইয়ে নামছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একটি বগুড়া ছয়, অন্যটি রাজধানীর ঢাকা সতেরো। এই নির্বাচনকে সামনে রেখে জমা পড়েছে তার হলফনামা। নির্বাচন কমিশনে দাখিল করা নথিতে নিজের ব্যক্তিগত পরিচয় থেকে শুরু করে আর্থিক অবস্থার পূর্ণ বিবরণ তুলে ধরেছেন তিনি। এই হলফনামাই এখন আলোচনার কেন্দ্রে। হলফনামা অনুযায়ী তারেক রহমান কোনো দ্বৈত নাগরিকত্বের অধিকারী নন। বর্তমানে তার ঠিকানা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গুলশান এভিনিউয়ের N E D three by B নম্বর বাসা। শিক্ষাগত যোগ্যতায় তিনি উচ্চ মাধ্যমিক পাশ, বয়স সাতান্ন বছরের বেশি। পেশা হিসেবে উল্লেখ করেছেন রাজনীতি। তার পারিবারিক পরিচয়ে বলা হয়েছে, স্ত্রী জোবায়দা রহমান একজন চিকিৎসক, একমাত্র কন্যা জাইমা জারনাজ রহমান বর্তমানে একজন ছাত্রী। আইনি অবস্থান প্রসঙ্গে হলফনামায় উল্লেখ রয়েছে, এই মুহূর্তে তার বিরুদ্ধে কোনো চলমান ফৌজদারি মামলা নেই। তবে দু হাজার সাত সাল থেকে বিভিন্ন সময় করা মোট সাতাত্তরটি মামলার ভিন্ন ভিন্ন পরিণতির তথ্য সেখানে সংযুক্ত আছে। সেই মামলাগুলোর মধ্যে কিছুতে তিনি খালাস পেয়েছেন, কিছু মামলা প্রত্যাহার, খারিজ অথবা অব্যাহতির মাধ্যমে নিষ্পত্তি হয়েছে। সম্পত্তির হিসেব অনুযায়ী তারেক রহমানের নামে নেই কোনো বাড়ি, নেই কোনো ফ্ল্যাট বা বাণিজ্যিক স্থাপনা। স্থাবর সম্পত্তির তালিকায় তার নাম অনুপস্থিত। তবে তার নামে রয়েছে ব্যাংক আমানত, নগদ অর্থ, শেয়ার ও অন্যান্য বিনিয়োগ। ব্যাংকে এফডিআর সহ বিভিন্ন আর্থিক হিসেবের উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে তার স্ত্রীর নামেও ব্যাংক আমানত ও এফডিআর সংক্রান্ত তথ্য হলফনামায় যুক্ত আছে। সবকিছুই ঘোষণা করা হয়েছে নিয়ম অনুযায়ী। নথিতে আরও বলা হয়েছে, তারেক রহমানের মালিকানায় নেই কোনো গাড়ি, নেই আগ্নেয়াস্ত্র। বিদেশে কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তির কথাও উল্লেখ নেই। আয়কর রিটার্ন অনুযায়ী তারেক রহমানের মোট ঘোষিত সম্পত্তির পরিমাণ প্রায় এক কোটি ছিয়ানব্বই লাখ টাকা। বার্ষিক আয় দেখানো হয়েছে ছয় লাখ ছিয়াত্তর হাজার টাকা। অন্যদিকে তার স্ত্রী জোবায়দা রহমানের মোট সম্পত্তির পরিমাণ এক কোটি পাঁচ লাখ টাকারও বেশি। বার্ষিক আয় হিসেবে উল্লেখ রয়েছে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। এর আগে সম্পন্ন হবে মনোনয়ন যাচাই, আপিল, চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও নির্বাচনী প্রচারণা। এই সব ধাপ পেরিয়েই ভোটের ময়দানে চূড়ান্ত লড়াই। আর সেই লড়াইয়ের প্রস্তুতিতেই হলফনামায় উঠে এসেছে তারেক রহমানের সম্পূর্ণ চিত্র। এই ছিল আজকের সংবাদ। নির্ভরযোগ্য এবং আপডেটেড খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the press. পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, সাথে থাকুন।